আসসালামু আলাইকুম সবাইকে, আমি চলে আসছি oitijjo niketon থেকে। আজকে আমি সাথে নিয়ে বসছি হচ্ছে হাতের কাজের two piece, three piece plus হচ্ছে ওয়ান পিস কামিজ, যেটা কুর্তি হিসেবে পাবেন। সো দেখতে থাকেন, আর হচ্ছে যার যেটা ভালো লাগে জাস্ট নাম ফোন নাম্বার অর্ডার, নাম ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি যেটা ফার্স্টে দেখাচ্ছি সুন্দর একটা হচ্ছে কামিজ, যে কামিজটা হচ্ছে হাতের কাজে থাকবে, একদম ফুল এমব্রয়ডারির মতো একটা ডিজাইন করা, যেটা হচ্ছে দেখলে বুঝবেন না যেটা হাতের কাজ, এত স্মুথলি করা, এত নিখুঁত করে করা। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শন হচ্ছে ক্রস সেলাইয়ের মধ্যে থাকবে, এই ডিজাইনটার মধ্যে থাকবে। আর চারপাশে হচ্ছে কামিজের চারপাশে হচ্ছে এরকম একটা ডিজাইন ফুল একদম এরকম একটা থাকবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা পুরোটাতে কিন্তু ডলার বসানো আছে, খুবই স্মুথ একটা কাজ। এটাতে হচ্ছে আপনার এই যে হাতাটাতে এরকম থাকবে, স্লিভস এর অপশনটা হচ্ছে এইটা। এখানে ব্যাক পোর্শনও কিন্তু ছোট করে কাজ দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে এটা কি বলে, এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার, এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, যে লাইট ভার্সন আর কি, মিষ্টি কালার। এটা নিচে পেছনের কাজটা থাকবে এরকম। এইটা হচ্ছে সালোয়ার, দই কালারের মতো, কিছুটা দইয়ের মতো আসে ডিজাইনটা, কালারটা। এই হচ্ছে সালোয়ারের নিচের পোর্শনটা এরকম থাকবে। আমি এটা দেখাই দিচ্ছি ওড়নাটা, এই ওড়নাগুলা কিন্তু অনেক বড় সড়ো। সো আপনারা যে কোনো ধরেন যারা নামাজ পড়েন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যারা নামাজ টামাজ পড়েন অনেকেই চিন্তা করে এইসব ওড়না দিয়ে কি হবে। এই ওড়নাটা কিন্তু হিউজ বড়, একদম পারফেক্ট একটা সাইজের ওড়না। চারপাশে হচ্ছে এই এই ডিজাইনটার মধ্যে করে দেওয়া আছে, আর নিচে দুই পাশে দুই পাশে হচ্ছে এরকম থাকবে। নেক্সট চলে যাচ্ছি আমি প্রাইজে আসতেছি। নেক্সট চলে যাচ্ছি আরো একটি কালার, এটা হচ্ছে এটা মিষ্টি কালার, এটাও মিষ্টি কালার, একটু ডিপ ভার্সন, যেটা একটা ডিপ একটা মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। প্লাস হচ্ছে যে হালকা যেই কালারটা প্রিভিয়াস যে কালারটা দেখাচ্ছে সেই সুতায় হচ্ছে কাজ করা। এটা হচ্ছে মা এটা গলায় নেকে হচ্ছে আপনাদের স্টিচটা হচ্ছে কাঁথা স্টিচ ডিজাইনটা থাকবে, প্লাস পুরোটাতেই ডলার বসানো আছে, একটু একটা মানে ডিজাইনটা এরকম করা হয়েছে, ফাঁকা ডলার ফাঁকা ডলার এরকম আর কি। এটা আমি পুরোটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এইরকম, এই ফুল ডিজাইনটা হচ্ছে এরকম। নিচে দেখেন কিছু একদম লতা পাতা ডিজাইনের মতো করে দেওয়া আছে, নিচে ব্যাক পোর্শনেও কাজ আছে। ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম হবে, প্রত্যেকটাতে ব্যাক পোর্শনে কাজ পাবেন। স্লিভস এখান থেকে কেটে নিতে হবে আপনাদেরকে, এখান থেকে স্লিভস কেটে নিতে হবে, স্লিভসের অপশন দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের হচ্ছে নিচের অংশে এরকম দেওয়া আছে, প্লাস হচ্ছে কাঁথা স্টিচের একটা সেলাই করে আছে আর কি, এই কাঁথা স্টিচটা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে প্রত্যেকটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ওড়নাই হচ্ছে বড় সড়ো। তা আমি খুলে দেখাই দিচ্ছি জাস্ট আপনাদের বুঝতে সুবিধা হয় যাতে। ওড়নাটার ডিজাইনটা হচ্ছে এরকম, ওড়নাটার ডিজাইনটা পুরোটাতে এরকম ডিজাইন থাকবে, ছোট ছোট ফুল, আর হচ্ছে নিচের এটা হচ্ছে প্রাইস। প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ হইলেও আমরা কিন্তু আপনাদের জন্য একটু অনার করব। কেন অনার করব বলতেছি, কারণ এই সেপ্টেম্বর মাস জুড়ে, সেপ্টেম্বর মাস হচ্ছে আমাদের oitijjo niketon-এর জন্ম মাস, তো সেই উপলক্ষে আমরা চাচ্ছিলাম হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়ার জন্য। তো সেটাই হলো, ডেলিভারি চার্জ ফ্রি দিব সারা bangladesh এই, cash on home delivery plus হচ্ছে উইথ ডেলিভারি ফ্রি। এই হচ্ছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যেই, মিষ্টি কালার, সরি এটাও মিষ্টি কালার, মিষ্টি কালার মধ্যে এটা এটা ডিজাইনটা একটু অন্যরকম, একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত সেম ডিজাইনটা থাকবে। আর চারপাশে হচ্ছে এইরকম ডিজাইনটা। আর সারা bangladesh এ ক্যাশ অন ডেলিভারিটা থাকতেছে, প্লাস হচ্ছে ফ্রি থাকতেছে। আর এখানে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, আমরা আপনাদের জন্য অনার করলাম পঞ্চাশ টাকা। সো থাকতেছে কত? অনলি ষোলোশো টাকায় হচ্ছে পেয়ে যাবেন এই সুন্দর বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলা হাতের কাজের। এগুলো হচ্ছে বয়েল কাপড়ের, মদিনা বয়েল। তো মদিনা বয়েল কাপড় সম্পর্কে বা এই যে কটন সম্পর্কে আপনাদের মোটামুটি সবারই আইডিয়া আছে, আইডিয়া আছে। সো আপনারা জানেনই অনলি ষোলোশো টাকা, এই গরমের জন্য একদম হচ্ছে পারফেক্ট হবে। আচ্ছা, আরো একটি হচ্ছে এইটা, এটা দেখেন, এটাতে দেখলেই বুঝতে পারবেন কতটা ঘন করে কাজ করে দেওয়া আছে, কতটা ঘন করে কাজ করে দেওয়া আছে, একদম ফুল থেকে ধরছি এটাকে। এই হচ্ছে পুরোটা দেখেন, একদম কোথাও কোনো একটু ফাঁক নাই, পুরোটাতে একদম ডিজাইন, পুরোটাতে একদম সেম ডিজাইন, কাঁথা স্টিচ করা, খুবই সুন্দর করে করা, একদম নিখুঁত করে করা। আপনার সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে যেমনটা বলা হয়। এইগুলা জাস্ট দেখেন, একদম ধরলে বোঝাও যায় না, এতটা হচ্ছে নিখুঁত করে করা যাচ্ছে। পুরোটাই হচ্ছে কাঁথা স্টিচের মধ্যে থাকবে, পুরোটাই কাঁথা স্টিচ। এটা হচ্ছে নিচেরটা দামান, আর এটা হচ্ছে নেক পোর্শনটা এরকম হবে। পিছনে কিন্তু ছোট্ট করে একটা ডিজাইন দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের পিছনের ব্যাক পোর্শনে এরকম থাকবে। এটাতেও স্লিভসের অপশন আছে, স্লিভসটা আমি দেখাই দিই। এই হচ্ছে, এইটা হচ্ছে স্লিভস, স্লিভস এখান থেকে কেটে নিয়ে সুন্দর করে সুন্দর করে মেক করে ফেলবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট কয়েকটা সুতার কাজ করা আর কি। এটা হচ্ছে ওড়না, এটা ওড়না, ওড়নাটাতে ওড়না প্রত্যেকটা ওড়নাতে হচ্ছে আমাদের হচ্ছে ভিতরে কাজ থাকে, আর হচ্ছে দুই পাশে হচ্ছে এরকম কাজ থাকে, বড় ওড়না, বলার কিছু নাই। এইটার প্রাইস হচ্ছে, এটাকে কেন আমি বারবার বললাম যে ফুল একদম ইয়া থেকে শুরু করে কাজ করা, কারণ এটা দেখেন, এটা খেয়াল করলে বুঝবেন। এই dress টা একটু টেনে স্কিপ করে দেখবেন আগের প্রিভিয়াস dress গুলো থেকে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে কিন্তু যথেষ্ট কাপড় আছে, সবারই হবে। এই হচ্ছে নিচেরটা, নিচেরটা হচ্ছে এরকম সালোয়ারের নিচেরটা। চাইলে আপনারা হচ্ছে প্লাজো সিস্টেমও করতে পারেন, অথবা মন মতো করে সালোয়ার প্যান্ট কাটিং করে করতে পারেন। এটার প্রাইস ছিল হচ্ছে সতেরোশো পঞ্চাশ ছিল, সতেরোশো এখন। কেন বলেই দিছি, কারণ বলবেন আপু একই সাথে দেখাচ্ছি কেন প্রাইস বেশি কম। ওই যে ফুল কাজ করা, কাজ করতে যত বেশি সময় লাগে তত তো হচ্ছে টাকাটা একটু মানে খরচটা কস্টিংটা একটু বেড়েই যায়। সো সেই দিক থেকে এটাও নেভি ব্লু কালারের মধ্যে হচ্ছে মেরুন কালার, রেডও বলা চলে, একদম টকটকে রেড না, মেরুন কালারের মতো। পুরোটাতে হচ্ছে ডলার বসানো আছে, পুরোটাতে এরকম ডিজাইন ঘর ঘর, আর হচ্ছে নেক পোর্শনটা হচ্ছে এরকম ক্রস সেলাইয়ের মধ্যে। এটা হচ্ছে ব্যাকের, ব্যাকের পিছন পিছনে থাকবে এটা। হাতার কাজটা আমি দেখা দিচ্ছি এরকম হবে। সালোয়ার, এটা হচ্ছে হাতার কাজ না, হাতায় থাকবে আর কি, হাতার আপনার প্রত্যেকটাই হাতা কেটে নিতে হবে। এটা হচ্ছে মেরুনের মধ্যে সালোয়ার আর ওড়না দুইটাই হচ্ছে মেরুন কম্বিনেশনের মধ্যে, সুতাটা থাকবে হচ্ছে নেভি ব্লুর মধ্যে। এই হচ্ছে, এইটা হচ্ছে ওড়না, ওড়নাটাতে ভিতরে এরকম কাজ থাকবে, আর এটাতে হচ্ছে দুই পাশে আর কি, ওড়নার যে সাইডের দুই পাশে এরকম থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা প্রাইসও পড়বে হচ্ছে ষোলোশো। এগুলো রেগুলার প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ ছিল। আমরা সারা bangladesh এ ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, যেখানে হচ্ছে ফ্রি থাকবে, একদম ডেলিভারি চার্জ থাকবে না। কারণ বলেই দিলাম যে জন্ম মাস উপলক্ষে। আমি একটু এখানে দেখাচ্ছি, এগুলো হচ্ছে বেক্সি বেক্সি বয়েলের, এটা হচ্ছে বেক্সি বয়েলের, খুবই সফট। আর পুরাটাতে দেখেন ওড়নাটা জাস্ট ওয়াও। ও ব্লু কালারের মধ্যে হচ্ছে হোয়াইট কালারের সুতায় কাজ করা। ও একদম দেখেন পুরাটাতে কত সুন্দর একটা ডিজাইন। জাস্ট ওনাটা যেভাবে নেবেন সেভাবে হচ্ছে সুন্দর লাগবে। তার তার চারপাশে হচ্ছে কুশি কাটার কাজ করে দেওয়া আছে, চারপাশে হচ্ছে কুশি কাটার কাজ আছে। আর এটার ওন জামাটা, এটা হচ্ছে এই জামাটা, এটাতে কিন্তু খুবই ঘন কাজ। আর হচ্ছে বেক্সি বয়েল, বেক্সি বয়েল কাপড়ের একটু দাম হচ্ছে তুলনামূলক বেশি থাকে। সো এইটা হচ্ছে নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে নেকটা আর কি, নেকটা এই ডিজাইনটা হবে, মাঝখানে হচ্ছে এটা পড়বে পুরোটাতে এই যে সেলাইগুলো, এই সেরকম একটা সেলাই থাকবে। এটা ব্যাক পোর্শনেও কাজ আছে, হাতাটা আপনারা কেটে নেবেন। এইটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। নেক্সট চলে যাচ্ছি লাকনো ডিজাইনের মধ্যে, এটার মধ্যে কিন্তু আমাদের কালার আছে, আরেকটা কালার আছে, সুতাটা আর কি চেঞ্জ, অফ হোয়াইটের মধ্যে সুতাটা হোয়াইট, অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে এটা যেমন হচ্ছে মেরুনের কম্বিনেশন আর হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটা আরেকটা আছে হচ্ছে পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। এটা যদি কারো ভালো মানে চান পিঙ্ক কালারের মধ্যে আসতে দেওয়া যাবে। সো জাস্ট বলবেন যে আমি এটার অন্যটা কালার চাই, এটাই। এটা ছিল হচ্ছে ফুল dress টা, একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত একই, প্লাস হচ্ছে আপনার ওই যে পাইপের বসানো আছে, হাতাটা হচ্ছে এখানে আছে, হাতাটা এই যে দেওয়াই আছে, হাতা হচ্ছে ফুল স্লিভস বানাইতে পারবেন, এরকম থাকবে হাতাটা। এটা হচ্ছে ওড়নাটা, এগুলো কেন জানি হাতের কাছে থ্রি পিসের ওড়নাটা অনেক সুন্দর হয়। আর এই dress টাও খুব সুন্দর, প্রিটি একটা dress, যে কাউকে পরলে হচ্ছে খুব সুন্দর মানাবে। এইটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু প্রচুর হাই, মানে আমি আমাদের হচ্ছে প্রচুর এই ডিজাইন, এইটা লাকনো ডিজাইনটা প্রচুর গেছে, সো আমরা দিতে পারি নাই অনেকেই, আবার নিয়ে আসছি। এই হচ্ছে কথা। আপনারা যাদের যা ভালো লাগে জাস্ট নাম ফোন নাম্বার অর্ডার অর্ডারটা কনফার্ম করবেন। এটা টু পিস ছিল কিন্তু, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ। নেক্সট আর চলে যাচ্ছি মদিনা বয়েলের বয়েল কাপড়ের সফট খুবই, এটা ডিজাইনটা একটু অন্যরকম, একটু সুন্দর একটা ডিজাইন, নকশি ডিজাইন। আচ্ছা, আর এটা ডিটেলসটা আমার মানে এটাকে নন্দিনী মনে হয় বলা হয়, নন্দিনী থ্রি পিস। সো এই এটা ডিটেলস যদি তাও যদি কারো জানতে মনে হয় যে না কি বলা হয়, তাহলে আপনি জাস্ট একটু কষ্ট করে হচ্ছে মেসেজ করবেন, তাইলে হচ্ছে জানতে পারবেন। হাতাটা দেখেন, হাতা ফুল স্লিভসে কিন্তু একদম ওয়ার্ক করা আছে, ফুল স্লিভস। এগুলো হচ্ছে নন্দিনী টু পিস, না নন্দিনী টু পিস। এই হচ্ছে আহ নন্দিনী টু, খুবই সুন্দর একটা ডিজাইন, ডলার বসানো আছে, নিচের পোর্শনে এরকম কাজ থাকবে, নিচেটা হচ্ছে এরকম ভারী করে এটা দুইটা পাল্লার একটা কাজ থাকবে। এই হচ্ছে এটা, এটার হচ্ছে ওড়নাটা এরকম ফুল ওড়নাতে ডলার বসানো, ডলার আর হচ্ছে এই যে ডিজাইনটা, জামার যে ডিজাইনটা ছিল এই ডিজাইনটা পাইপিং করা আছে প্রত্যেকটা নেভি ব্লু কালারের মধ্যে পিঙ্কের একটা পাইপিং করা আছে। এটার আরো একটি কালার আছে হচ্ছে ব্ল্যাক ডিজাইনটা, এটা আমি দেখা দেখাচ্ছি না, এটা এটা একটু ডিফারেন্স আছে, দেখলে বুঝতে পারবেন, একটু স্কিপ করে করে দেখবেন। এই যে এইটার সাথে একটু ডিজাইনটা চেঞ্জ আছে ওইটার হালকা, কিন্তু কাজটা প্রাইস সেম। এই হচ্ছে ওড়নাটা, জামাটা, হাতাটা হচ্ছে এরকম হবে, ওড়নাটা হচ্ছে সেম আগেরটার মতো, মাঝখানে কাজ আছে, চারপাশে পাইপেন আর হচ্ছে ছোট ছোট কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, এগুলো কিন্তু উনিশ উনিশশো পঞ্চাশ ছিল। সো আমরা ডিসকাউন্টে দিচ্ছি, একে তো ডেলিভারি চার্জ নাই, তার উপরে হচ্ছে আবার কমানো, বুঝেন আপনাদের একদম লালে লাল। সো এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে হাতায় যেটা স্লিপসে, এই স্লিপসে যেটা থাকে লাগানোর আগে, এই পাশটা কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনগুলো আসলে অহরহ পাওয়া যায় না, এই ডিজাইনগুলো খুবই রেয়ার থাকে। এই হচ্ছে এটা, এটার কালারও সুন্দর, কয়েকটা হচ্ছে সুতায় কালার, অনেকগুলো সুতায় কালার। এটা চারপাশে এরকম বর্ডার করে দেওয়া আছে। এটা ওড়নাটা হচ্ছে, ওড়নাটা এই যে এরকম, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হবে হচ্ছে ওড়না। খুবই কম কালার কম্বিনেশনের মধ্যে, অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। ওড়নাটা কিন্তু সাইডে এরকম কাজ আছে, আর এই ভিতরে হচ্ছে এরকম এরকম কাজ পাবেন। এটারও প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। নেক্সট চলে যাচ্ছি, এগুলো কিন্তু বয়েল কাপড়ের, এইগুলোর রঙের গ্যারান্টি আছে, কালার কিন্তু যাবে না, কোনো একটা কালার কোনো একটা কালার হচ্ছে ওয়াশে যাবে না, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। এটা হচ্ছে নেক পোর্শনটা ব্ল্যাক এর মধ্যে হচ্ছে পিঙ্ক কালার, ব্ল্যাক অ্যান্ড গোলাপি। তো এই হচ্ছে পুরোটা ব্ল্যাক থাকবে, সুতাটা হচ্ছে এরকম ক্রস সেলাইয়ের মধ্যে কাজ দেখা যাচ্ছে, পিছনে হচ্ছে ব্যাকে এরকম। আর এই ডিজাইনটা নিচেরটা সুন্দর, পুরা একদম অল ওভার ওয়ার্ক করা, ডলার বসানো। এটার হচ্ছে ওড়নাটা দেখাই দিচ্ছি, গোলাপি কালারের মধ্যে ব্ল্যাক সুতায় করা। এই হচ্ছে এটা সালোয়ার, সালোয়ার বড় আছে, সালোয়ারের হচ্ছে নিচের পোর্শনে এরকম থাকবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা ভিতরে এরকম কাজ। আর এটা হচ্ছে দুই পাশে, এখানেও থাকবে, আবার হচ্ছে অপর পাশে, মানে ওড়নাটা খোলার পরে দুই পাশে যে থাকে ওখানেও থাকবে। এই হচ্ছে, এটারও প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ, রেগুলার প্রাইস এখন হচ্ছে ষোলোশো। সো এইগুলা কিন্তু অনেকগুলাই আছে, যেমন একই রকম কালার পাওয়া যাবে বা কালার একটু বেশি হবে, অনেকগুলো এক পিস করে। সো যার যেটা ভালো লাগে hurry up hurry up hurry up একদম। আর এই এই মাস উপলক্ষে, অক্টোবর সেপ্টেম্বর উপলক্ষে এটা সারা মাস, এই সারা মাসটা থাকবে এই অফারটা। এটা হচ্ছে ক্রস সেলাইয়ের মধ্যে দুইটা ক্রস সুতার মধ্যে থাকবে, দুইটা দুই পাশে। কালারটা দেখেন একদম হালকা একটা কালারের মধ্যে কয়েকটা কালারের কম্বিনেশন, পুরোটা এরকমই যাবে। এইটার পিছনে, এটার পিছনেও কাজ আছে, এই যে পিছনে এরকম করে একটা কাজ থাকবে, এটা হাতার এই যে এরকম হাতাটা হবে এরকম। কালার নিয়ে তো বললাম, হাতাটাও কিন্তু সুন্দর। এই যে এরকম হাতাটা, হাতাটা দুই দুই পাশে হচ্ছে ক্রস সেলাই করা। এটা ওড়নাটা হচ্ছে এরকম, এটা সালোয়ার, এটা সালোয়ার, সালোয়ার হচ্ছে নিচের পোর্শনে কাজ আছে। আর ওড়নাটা পুরোটাতে প্রত্যেকটা ওড়নাই প্রায় সেম এর ডিজাইনগুলোর মধ্যে, ভিতরে পুরোটাতে এরকম কাজ থাকে, আর হচ্ছে নিচে হচ্ছে এরকম দুই পাশে আর কি এরকম থাকে। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। প্রত্যেকটা কিন্তু কালার খুব সুন্দর, একদম চকচকাও না ঝকঝকাও না, একদম মার্জিত কিছু কালার। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে blue colour, white and blue, সুতাটা হচ্ছে ব্লু, এটাও খুব সুন্দর। এই হচ্ছে নেক পোর্শনটা, আর নিচে হচ্ছে চারপাশে এরকম সুতা দিয়ে বর্ডার করে কাজ করা। এটা হচ্ছে মাঝখানে কাজ, এটা তো ডলার বসানো আছে। ডলারগুলো বলে দেই কারণ ডলার সব dress এ ডলারটা বোঝা যায় না। এটা হচ্ছে ব্যাকে কাজ, এটার হাতায়ও আছে, দেখাই দিচ্ছি। এই হচ্ছে হাতাটা, যা যেই কালার ভালো লাগে জাস্ট নাম ফোন নাম্বার অর্ডার দিয়ে অর্ডার আর নাম ফোন নাম্বার স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এক পিস হচ্ছে আপনাদের জন্য আবার হচ্ছে আমরা এগুলো নিয়ে আসছি, কারণ অনেক অনেকে চাইছে তখন দিতে পারি না, সেই জন্য হচ্ছে আবার নিয়ে আসা। এটা হচ্ছে ওনাটা, ওনার হচ্ছে এখানে পুরোটাতে এরকম ভিতরে এরকম কাজ থাকবে, আর হচ্ছে দুই পাশে হচ্ছে এই ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে নিচের পাশে এরকম। আরো একটি এটার মধ্যে হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার সালোয়ার আর হচ্ছে ল্যাভেন্ডার ওড়না। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এরকম যাবে, আর ওড়নাটাও সেম সালোয়ারের নিচের কাজের মতো, পুরোটাতে হচ্ছে এই কাজটা থাকবে এরকম। এগুলো আর কালার যাবে না, কালার নিয়ে টেনশন করতে পারবে না, কোনো সমস্যা নাই, এরকম কোনো কমপ্লেন এখনো পর্যন্ত আল্লাহর রহমতে আসেনি। এই হচ্ছে এটা নেক পোর্শনটা পুরোটাতে কাঁথা স্টিচ করা, একদম ফুল নেক থেকে শুরু করে দামান পর্যন্ত পুরোটাতে হচ্ছে কাঁথা স্টিচ করা। আর এই ডিজাইনটা থাকবে, এই ডিজাইনটা থাকবে। এটাতেও আহ ইয়া বসানো আছে, ডলার বসানো আছে। ষোলোশো, ষোলোশো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।